আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের fishbone stitch দিয়ে ফুলের একটি ডিজাইন দেখাবো। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর ভিডিও থেকে উপকৃত হলে লাইক, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে আমাকে সহযোগিতা করবেন।
প্রথমে নিডলটা তুলে নিয়েছি কাপড়ে, এরপরে এই বরাবর আমি সেলাই তুলেছি। তারপরে ঠিক এই পাশে আমি নিডলটা এই পাশে এই বরাবর তুলেছিলাম, ঠিক ক্রসিং করে এইখানে আমি সুচটা তুলে নিয়ে এই পাশে ক্রসিং করে সুচটা তুলে নিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে প্রতিটা সেলাই আমি ক্রসিং করে এক ধাপ হালকা পরিমাণ কাপড়ে ফোর দিয়ে আমি উপরেও নিচে নামাবো এবং নিচেও এবং এই নিচের সেলাইটাও নিচে হালকা করে নামাতে থাকবো, উপরেরটাও নামাতে থাকবো এবং নিচেরটাও নামাতে থাকবো।
লাগবো একটু করে
দেখুন কিভাবে করি। হালকা আমি নিচে নিডলটা নিলাম, পর দিলাম, ক্রসিং করে নিচে নিলাম, পর তুললাম, পরটাকে আবার নিচে দিলাম, আবার এখানে একটু নিচে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ফুলটাও করে দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনারা সহজেই বুঝে নিতে পারবেন আমার দর্শক বন্ধুরা। এই যে আমি প্রতিটা ফোর সামান্য নিচ থেকে তুলছি। খুব চমৎকার একটি সেলাই, যে কোনো ফুলের ডিজাইনে, ভরাট ফুলের ডিজাইনে এটি চমৎকারভাবে ফুটে ওঠে Fishbone স্টিচটা দিয়ে। খুব পুরনো একটি সেলাই, এই সেলাইটাতে আধুনিকতা নিয়ে এসেছে।
শুধুমাত্র যে এই সেলাইটা দিয়ে ফুল করা যায় তাই না, এটা দিয়ে খুব সুন্দর পাতার ডিজাইনটাও করা যায়। এছাড়াও নানান ধরনের ডিজাইনে এটি ব্যবহার হয়। ইচ্ছে করলে যারা কাঁথা করতে চাচ্ছেন, কাঁথার ডিজাইন, তারাও এই সেলাইটি দিয়ে বড় বড় কাঁথার ডিজাইন করে নিতে পারবেন। সুন্দর সুন্দর এরকম ফুলের ডিজাইন। অনেক সহজ একটি সেলাই, শুধুমাত্র ক্রসিং করে এই সেলাইটা করতে হয়। এটা ফিশবন বলার একমাত্র কারণ হচ্ছে মাছের কাঁটার মতন অনেকটা দেখতে হয়, এই কারণে এটাকে fishbone stitch বলে। অর্থাৎ বাংলায় যদি আমরা বলি এটাকে মাছ কাটা সেলাই বলা হয়। সেলাইগুলো আসলে অঞ্চলভিত্তিক নাম হয়ে থাকে, একক এলাকায় একক রকমভাবে বলে থাকেন। যে যেমনভাবে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তেমনভাবে এগুলোর নামকরণ করা হয়ে থাকে। তো যে নামেই বলা হোক না কেন সেলাইগুলো কিন্তু একই রকম, কোনো পরিবর্তন নেই, জাস্ট একটু আধুনিকতার ছোঁয়া এখানে যোগ করা হয়েছে। পুরনো জিনিসগুলোকেই নতুনভাবে নিয়ে এসে এগুলোকে আবার আধুনিকতার ছোঁয়া দিয়ে এগুলোর মানকে অনেক উপরে তুলে নিয়ে এসেছে। আগে যেমন ইউটিউব অথবা ফেসবুক এইসব কিছু ছিল না, তখনও মা চাচিরা সেলাই করতেন এই ধরনের সেলাই। তখন আমি আমার দাদি মায়ের কাছ থেকে শুনতাম যে তারা কিভাবে এই সেলাইগুলো প্রচার করত, অর্থাৎ কিভাবে শিখতো। তখন তো ইউটিউব ফেসবুক ছিল না। তো আমার মা বলতেন যে আমরা আমাদের সময়ে আমরা যখন কাজ শেষ করে যখন আমরা অবসর সময় পেতাম, তখন আমরা মহিলারা গোল হয়ে বসে, গ্রাম্য ভাষায় মাচা বলে, মাচং বা মাচা, মাচায় বসে ওনারা এই ধরনের সেলাইগুলো অনেক মা চাচিরা, পাড়া প্রতিবেশী যারা সবাই মিলে কাজ করতে থাকে এবং সাথে গল্পও করেন। তো এভাবেই আসলে উনাদের মধ্যে প্রচারটা হয়ে থাকতেন।
একজনের কাছ থেকে আরেকজন, আরেকজনের কাছ থেকে আরেকজন শিখে নিতেন। এভাবেই আসলে সেই সময়টাতে কাজগুলো করতেন। যেহেতু আমাদের সময় এখন আমরা ইউটিউব দেখে সহজেই শিখে নিতে পারি, তাই আমাদের গোল করে সবাই মিলে কাজ করা হয়ে ওঠে না। আর এখন ওইভাবে আসলে হাতের কাজ করতে অনেক সময় লাগে, ইচ্ছা শক্তি প্রয়োজন হয়। সময়, ইচ্ছা শক্তি সব মিলেই আসলে করতে হয় এই কাজ। এই তো আমার দ্বিতীয় ফুলটাও প্রায় শেষের দিকে, পাপড়িটা আমি একই রকম সেলাই দিয়ে করে নিচ্ছি।
ফুলের পাপড়িগুলো সেলাই আমি শেষ করেছি। এবারে ফুলের মাঝখানের অংশটা আমি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে ফুলের কাজটা শেষ করে নিব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাকে মেসেজ করতে পারেন। বিদায় নিচ্ছি, তবে ছেড়ে যাচ্ছি না, আবারও ফিরে আসব আপনাদের মাঝে নতুন কোনো সেলাই টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই আল্লাহ হাফেজ।